ॐ জটিনে দণ্ডিনে নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলুনে সঙ্গায় তস্মৈ ব্রহ্মা মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরোরবতারায় দরবেশায় নমো নমঃ। দরবেশ দরবার (২য় খণ্ড), পূর্ব পাঠের পরবর্তী অংশ। সুরেন্দ্রের তো আশীর্বাদ প্রার্থনা করতে হয়েছিল। দরবেশজির শিষ্য অনাথ বন্ধু রায়ের বেলায় রোগ আরোগ্যের প্রার্থনা ছাড়াই দরবেশজির কৃপায় তিনি নিরাময় হয়েছিলেন। অনাথ তখন কলকাতার ধনী ব্যবসায়ী, পূর্ববঙ্গেও তার কারবার চলছে। তার কপালে একটা শুকনো একজিমা হলো, কপালের উপরেই ঘা, বড়ই বিসদৃশ। সম্ভাব্য সকল রকম চিকিৎসাই করালেন অনাথ, একজিমা সারল না। প্রায় বছর খানেক কাটল। দরবেশজি কলকাতা এলেন। 41 বনমালী সরকার স্ট্রিটের বাড়িতে উঠলেন। একদিন সন্ধ্যার পর দরবেশজিকে দর্শন করতে এসে অনাথ তার জন্য তামাক সেজে দিচ্ছেন। কলকেতে টিকা ভালো করে জ্বালাবার জন্য একখানা হাত পাকা দিয়ে কলকের উপর হাওয়া দিচ্ছিলেন অনাথ। কলকেটি অনাথের বাঁ হাতে প্রায় মুখের কাছে। টিকার আগুন গনগনে হয়ে সেই আঁচ অনাথের মুখে ঠিকরে পড়ছে। দরবেশজি হঠাৎ বলে উঠলেন, টিকার আঁচে অনাথের মুখখানা বড় সুন্দর দেখাচ্ছে।
কলকেটি গড়গড়ায় বসিয়ে দিয়ে অনাথ বললেন, মুখ কি করে সুন্দর দেখাবে বাবা, আমার কপালের ঘাটা কিছুতেই সারছে না। দরবেশজি বললেন, কি ঘা, দেখি দেখি। অনাথ দরবেশজির কাছে মাথাটা বাড়িয়ে দিতে তিনি কপালের যেখানে একজিমা ছিল সেখানটায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, এ কিছু নয়। এ নিয়ে আর কোনো কথাবার্তা হলো না। অনাথ যথাসময় নিজের আস্তানায় ফিরে এলেন। বাথরুমে যথারীতি চান করে আয়নার সামনে চুল আঁচড়াতে গিয়ে দেখেন কপালের একজিমা একদম নেই। অবাক হয়ে হাত বুলিয়ে দেখেন কপালে কোনো ঘায়ের চিহ্নও নেই। বিস্মিত অনাথ তার মাকে ডেকে বললেন, মা দেখো তো আমার কপালের ঘাটা কি হলো। তার মা ঘায়ের কোনো চিহ্ন দেখতে না পেয়ে আশ্চর্য হয়ে গেলেন, এতদিনের ঘা কোথায় গেল? অনাথ তখন দরবেশজির কপালে হাত বুলিয়ে দেওয়ার কথা মাকে জানালেন। তার মা বললেন যে এ কৃপার কথা অনাথ যেন কাউকে, এমনকি তাঁর স্ত্রীকেও না বলেন। এই সব ঘটনা থেকে বুঝতে অসুবিধা হয় না যে দরবেশজি তাঁর ইচ্ছাশক্তি বা আশীর্বাদের মাধ্যমেই রোগ আরোগ্য করতে পারতেন। হোমিওপ্যাথি চিকিৎসা যে তিনি করতেন তা শখের ডাক্তারি হলেও তার দস্তুর মতো অনুশীলন করা বিদ্যা ছিল। সে বিদ্যায়ও তিনি যথেষ্ট নৈপুণ্য অর্জন করেছিলেন। এই চিকিৎসা করা তার কোনো ছল বা ছুতা ছিল না। ভগবান স্বয়ং যখন নরদেহ ধারণ করে মর্তলীলায় অবতীর্ণ হন, তখন তিনি পুরোপুরি মানুষের মতোই আচরণ করেন। মানুষের মতোই রোগ শোক জরা ও মৃত্যুকে বরণ করেন।
শ্রী শ্রী রামচন্দ্র সরযূর জলে ঝাঁপ দিয়ে আত্মবিসর্জন করেছিলেন। শ্রীকৃষ্ণ ব্যাধের স্বরে আহত হয়ে নরলীলা সংবরণ করেন। যীশুখ্রিস্ট ক্রুশে বিদ্ধ হয়ে অশেষ দৈহিক যন্ত্রণার মধ্যে তিলে তিলে দেহত্যাগ করেন। সদ্গুরু রূপে অবতীর্ণ ভগবান গোসাইজি বিদ্বেষ পরায়ণ কজনের চক্রান্তে বিষ মেশানো প্রসাদ গ্রহণ করেন এবং ওই বিষের ক্রিয়ায় তার নরদেহের মৃত্যু হয়। শ্রী শ্রী চৈতন্যদেবের দেহত্যাগের নির্দিষ্ট বিবরণ তার অনুচর সেবকগণ সযত্নে গোপনে রেখে গেছেন এবং তাঁর লীলার পরিবেশনকারী ভক্ত বৈষ্ণবগণ এ বিষয়ে নির্বাক থাকলেও একথা মেনে নিতে অসুবিধা হয় না যে সাধারণ মানুষের মতো চৈতন্যদেবেরও দেহত্যাগ ঘটেছিল। দেহটি উবে গিয়ে হঠাৎ অদৃশ্য হয়ে যায়নি। নরদেহ ধারণ করার প্রয়োজন যে ভগবান স্বীকার করে নেন, তিনি দেহত্যাগ করার সময় ম্যাজিকের আশ্রয় নেন না। দরবেশজির জীবন নিয়ে যে আলোচনা করা হয়েছে তাতে তাকে অবতারকল্প মহাপুরুষ বলে চিহ্নিত করা হয়েছে। এ সিদ্ধান্তের প্রতিবাদ যে না হতে পারে তা নয়, তবে এ নিয়ে কোনো পক্ষেরই হাতে অকাট্য যুক্তির হাতিয়ার থাকবে না বলে তর্কের অবকাশ খুব কম। অভিমান বা কলহ করার সুযোগ যথেষ্ট থাকতে পারে। অবতীর্ণ ভগবানেরও যখন নরদেহ মরণশীল, দরবেশজির চর্মচক্ষে প্রকাশিত দেহ অবশ্যম্ভাবী মৃত্যুর অধীন। তিনি 1353 সালের 17ই আষাঢ় শুক্লা পঞ্চমী তিথিতে কাশীধামে তাঁর প্রতিষ্ঠিত শ্রী শ্রী বিজয়কৃষ্ণ মঠে রাত 11টা 45 মিনিটের সময় দেহ রক্ষা করেন। তাঁর দেহের বয়স তখন 68 বছরের মাসখানেক কম ছিল।
দরবেশজির দেহত্যাগের বাইরের চোখে দেখা উপলক্ষ হল শোথ বা উদরী রোগ। 1348 সালে গোসাইজির শতবার্ষিকী উৎসব উদযাপনের পর থেকেই দরবেশজির দেহ অপটু হতে শুরু করে। কিন্তু যদিও তিনি এর আগে ডায়াবেটিস ও অন্যান্য বার্ধক্যজনিত শারীরিক অসুস্থতায় ভুগেছেন, 1352 সালের শেষের দিকেই তাঁর দেহ হঠাৎ যেন ভেঙে পড়ে এবং ওই সময়েই তাঁর মৃত্যুরোগ ধরা পড়ে। গোসাইজি দরবেশজির আয়ুষ্কাল বাড়িয়ে দিয়েছিলেন, তা প্রসঙ্গান্তরে বর্ণিত হয়েছে। দরবেশজি বলেছিলেন যে সদ্গুরু আশ্রিতদের মৃত্যু তাদের গুরুর ইচ্ছার উপর নির্ভর করে। কাজেই গোসাইজির ইচ্ছা মতো দরবেশজির দেহ ধারণের প্রয়োজন ফুরিয়ে গিয়েছিল বলেই তিনি দেহরক্ষার আয়োজনে প্রস্তুত হয়েই ছিলেন। 1346 সালের ভাদ্র মাসে লিখিত এক পত্রে তিনি স্পষ্টই বলেছিলেন যে গোসাইজির শতবার্ষিকী অনুষ্ঠানের জন্যই তিনি এতদিন বেঁচে আছেন। প্রায় 2 বছর পরে শতবার্ষিকী অনুষ্ঠান অন্তে তিনি লিখেছেন, আমার প্রভুর শতবর্ষ জন্মতিথি উপলক্ষ করিয়া এ কয়টি বছর তিনি আমাকে এতই কৃপা করিলেন যাহা 10 বছরে লাভ করাও আমার পক্ষে সম্ভব ছিল না। তোমরা আমার ইচ্ছা পূরণের সহায়ক হইয়াছ, এজন্য আমি সকলের নিকট কৃতজ্ঞ। সদ্গুরুকে শিষ্য শিষ্যাদের পাপ তাপ গ্রহণ করতে হয়। তাদের দৈনন্দিন আচার অনাচার বা অসদাচার গুরুর দৈহিক বা মানসিক ক্লেশের কারণ ঘটায়, একথা সত্য। দরবেশজি লিখেছেন, তোমাদের সমস্ত পাপ তাপই আমাকে হজম করিতে হইবে। তোমাদের সকলের সর্বপ্রকার দুর্বুদ্ধির জন্য নিজে ভুগিতে প্রস্তুত হইয়াছি বলিয়াই ঠাকুর আমাকে এই ভার দিয়াছেন। 1352 সালে দরবেশজির পায়ে একটি একজিমা হয় এবং এর কারণস্বরূপ তিনি নিজেই বলেন যে তাঁর একটি শিষ্য শুধু অন্যকে নয়, নিজের মাকে পর্যন্ত সাধন দিয়েছে। গুরুর অনুমতি ছাড়া এই সাধন প্রদান করার যে অনাচার, তার জন্য শিষ্যটির কুষ্ঠরোগ হবে এ কথাও তিনি বলেছিলেন। শিষ্যের পাপের জন্য দরবেশজিকে একজিমায় ভুগতে হলো, এই ইঙ্গিত তিনি করেছেন।
গুরু শিষ্যের মধ্যের এই যে নিগূঢ় সম্বন্ধ, তা দরবেশজির অন্যত্র ব্যক্ত করা হয়েছে। তিনি বলেছেন, গুরুর অলক্ষিতে কোনো কাজই হয় না, তিনি সমস্তই জানেন। শিষ্য কোনো কার্যাকার্যের জন্যই দায়ী নয়, কিন্তু তাহার মাত্র একটি কার্য আছে, সেটি গুরুর বিধিনিষেধগুলি প্রাণপণে পালন করার চেষ্টা করা। যদি এই চেষ্টা পূর্ণভাবে কোনো শিষ্যের প্রাণে থাকে, তবে আর তাহার কোনো কার্যাকার্যের জন্যই সে দায়ী নয়, নতুবা সমস্ত ভালো মন্দ কার্যের জন্য তাহাকে সুখ বা দুঃখ পাইতে হইবে। বলা বাহুল্য, দরবেশজি দেহে থাকার সময়ে তাঁর অনুগত জনেরা অনেকেই সাধনের বিধিনিষেধ মেনে চলেননি। এজন্য তাঁদের সঙ্গে সঙ্গে দরবেশজিকেও নানা রকম দৈহিক ও মানসিক ভোগ ভুগতে হয়েছে। 1345 সালে তিনি লিখেছেন, সারা জীবন তোমাদের সকলের সঙ্গেই ভদ্রতা রক্ষা করিয়া আসিয়াছি এবং যাহা বলি বা আভাস দেই তাহা শুধু তুমি নও, কচ্ছিত দুটি একটি ছাড়া প্রায় সকলেই তাহা করে না। অথচ ইহারাই খুব বেশি বৈষয়িক প্রশ্ন করে। আগে নীরবে এইসব বিপথে চলা ও মূর্খতা সহিতে পারিয়াছি, এখন আর তাহা পারি না। অথবা আমি মৃত্যুর কাছাকাছি আসিয়া এরূপ দুটা মুখের মিষ্টি কথা দিয়া সহ্য করা উচিত মনে করি না। প্রসঙ্গান্তরে তিনি আবার বলেছেন, আমি গত সোমবারে যথার্থই বুকে একটা আঘাত পাইয়াছিলাম। সে আঘাতের কথা এ পর্যন্ত কাহাকেও বলি নাই, কারণ তাহা বাহিরের আঘাত নয়, মানসিক আঘাত। তোমাদের ভাইয়েরা অনেক সময় অনেক কিছু অন্যায় করে, যাহা সহ্য করিতে কষ্ট হয় না, কিন্তু সেদিন একজনের এমন দুষ্কার্য চক্ষে পড়িল যাহা কেউ ভাবিতেও পারে না। পরদিন তাহাকে এ বিষয়ে চিঠি না লিখিয়া থাকিতে পারি নাই। বেশ দেখা যাচ্ছে যে দরবেশজির পার্থিব জীবনে দৈহিক বা মানসিক যত দুর্ভোগের কথা জানা আছে, তার অনেকটাই তার শিষ্য শিষ্যাদের সাধন বিরোধী কর্মানুষ্ঠানের ভাগ তাকে নিতে হতো বলে ঘটেছে। দরবেশজি নিজের ক্রিয়মাণ কর্মের ফলশ্রুতিও এর সঙ্গে অবশ্যই মিশেছিল, কিন্তু শিষ্য শিষ্যাদের জন্য এ দায় তো তিনি মেনেই নিয়েছিলেন, নইলে তিনি এই মা ভই বাণী বলবেন কেন?
জানিয়া রাখো, আমার একটি শিষ্য মাঠে মারা যাইবে না। আমার সমস্ত জীবনের তপস্যা তাহাদের অপরাধের সিকিউরিটি। তাই বলতে হয় যে রোগ ভোগ দরবেশজির জীবনে যাই কিছু ঘটেছিল তার কারণ নির্দেশ করার চেষ্টা সম্পূর্ণই নিরর্থক। সে তাঁর মধ্যজীবনের ডায়াবেটিসই হোক কিংবা দেহত্যাগ পর্বের উদরী রোগই হোক, তার নিজের উক্তিতেই এ বিষয়ের উপসংহার করা যেতে পারে। ভোগ তো মনুষ্য জীবনে হইবেই। আমি নিজে কতবার কত কত গুরুতর ব্যাধিতে ভুগিলাম তাহা নিজেই দেখিয়াছ। গোসাই দৈহিক রোগে কত ভুগিয়াছেন তাহা শুনিয়াছ। তুমি কি বলিতে চাও গোসাই পাপের ভোগ ভুগিয়াছেন? তাহা নহে। দেহ ধারণ করিলেই দেহ ধর্ম, রোগ শোক বেদনা উহা ভুগিতেই হইবে। তুমি চিরকাল কেবল সুস্থ শরীরে কাটাইবে এমন আবদার অসঙ্গত। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গোসাই। প্রণাম।